হ্যালো গাইস, আমি আজকে অনেক হ্যাপি। আমাকে এক ভাই কমেন্ট করে বলেছিল যে ভাই আপনার কবুতর যখন বাচ্চা হবে আমাকে প্লিজ একটু দেখাবেন, মানে কীভাবে ডিম থেকে বাচ্চা ফোটায়। ওই ভাইটার কথার জন্য আমি অনেক ধৈর্য ধরে আমি ভিডিওটা করেছি এবং কীভাবে বাচ্চা হয় না হয় এটা দেখানোর জন্য। এই ভিডিওটা ভাই সামনে গেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর দ্বিতীয়ত যে দ্বিতীয় ভাইয়ের জন্য যে ভিডিওটা বানিয়েছি উনি বলছিল যে আপনি ভাই আমাকে কবুতরের বাচ্চা যখন হবে বাচ্চা সহ আপনি আমাকে ও ফুল সেট আপ কবুতরটা দিয়ে দেবেন, আমি কিনবো যত টাকায় লাগুক, কিন্তু আমাকে দেখাতে হবে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিও কলে। তা আমি ওনাকে বলেছিলাম যে ঠিক আছে ভাই ইনশাল্লাহ যদি আমার কবুতর কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে তা আমি অবশ্যই আপনাকে ভিডিও কলে দেখাবো। তো ভাই আপনারাও যদি এরকম কবুতরের বাচ্চা নিতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানিয়ে যান, যখন এই বাচ্চা হবে আপনাদেরকে ফুল সেট আপ আমি দিয়ে দেবো। আপনারা রানিংও নিতে পারবেন, নিচে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, SMS করতে পারেন। আর দ্বিতীয়ত ভাই অনেকজনে কমেন্ট করে যে ভাই আমাকে এক জোড়া দেন, নিয়ে বলে যে ভাই যদি বাচ্চা না দেয়। আমি বলেছি সেখানে যে ভাই যদি বাচ্চা না দেয় আমি 12 মাসের গ্যারান্টি দেবো, 12 মাসের মধ্যে কোনো কিছু হলে আমি এটা রিটার্ন আপনাদেরকে আরও এক জোড়া গিফট করব। হ্যাঁ, আমি ওটা নিয়ে নেবো কিন্তু এক জোড়া গিফট করবো। এই জন্য বলছিলাম ভাই আমার কাছ থেকে কবুতর নিলে কোনো ভয় নাই। আমার এই লক্ষা কবুতর ভাই আসলে অনেক শখের, এক জোড়া থেকে 42 জোড়া কবুতর করছি, তাহলে বুঝতেই তো পারছেন ভাই। হ্যাঁ, দয়া করে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা ভাই। সাবস্ক্রাইব করলে তো আপনাদের কোনো ক্ষতি হবে না ভাই, আপনাদের দয়া যদি আমি কিছু করতে পারি।